চারটি লেখা Gemini কে দিলেই চার রকমের অসাধারণ অসাধারণ ছবি তৈরি করে দিবে, তাও আবার নিজের চেহারার সাথে হুবহু মিল রেখে। তো চারটি প্রম্পট বা লেখা ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, বর্তমানে যেই ছবিগুলো ভাইরাল হচ্ছে সেই ভাইরাল ছবির প্রম্পটগুলোই আমি ভিডিওতে রাখার চেষ্টা করেছি। প্রথম কাজ হবে প্লে স্টোরে গিয়ে গুগল Gemini লিখে সার্চ করে অ্যাপটা ডাউনলোড করে ওপেন করবেন। এখান থেকে ছবি তৈরি করতে পারবেন, আপনারা অধিকাংশ মানুষই জানেন। তারপরেও যারা নতুন আছে তাদের জন্য একটু দেখিয়ে দিচ্ছি। আর তাছাড়া অ্যাপ থেকে যদি কোনো সমস্যা হয় তাহলে ওয়েবসাইট থেকেও ট্রাই করতে পারেন। যে কোনো একটা ব্রাউজারে গিয়ে Gemini লিখে সার্চ করবেন, তাহলেই পেয়ে যাবেন Gemini dot Google dot com. এই ওয়েবসাইট বা সাইট থেকেও আপনাদের কাজ হবে গুগল দিয়ে লগ ইন করে নেবেন, এখান থেকেও ছবি তৈরি করতে পারেন। অ্যাপ দিয়ে সমস্যা হলে সাইট থেকে করবেন, সাইট দিয়ে সমস্যা হলে অ্যাপ থেকে করবেন, যে কোনো একভাবেও করতে পারেন। আমরা অ্যাপ দিয়ে করবো, এই জন্য সরাসরি অ্যাপে চলে আসবো। অ্যাপে আসার পরে আপনাদের কাজ হবে এই যে ক্রিয়েট ইমেজ, এই অপশনটা খুঁজে বের করতে হবে। থ্রি ডট থাকতে পারে বা এরকম দুইটা লাইন থাকতে পারে। আমরা এখানে দুইটা লাইন পেয়েছি, দুইটা লাইনে একটা ক্লিক করব। তারপরে এই যে বানানা লগো সহ ক্রিয়েট ইমেজ যেটা আছে এটা প্রথমত সিলেক্ট করতে হবে। এরপরে আপনাদের কাজ হবে এই যে প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি বা ফাইল থেকে আমাদের ছবি সিলেক্ট করতে হবে। যেই ছবি দিয়ে মানে যেই ছবি চেহারার সাথে হুবহু মিল রেখে আপনারা ছবি তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমরা ফাইল থেকে সরাসরি আমাদের একটা ছবি সিলেক্ট করব। আর মনে রাখবেন, আপনার চেহারার সাথে হুবহু মিল যদি আপনারা চান তাহলে অবশ্যই এমন একটা ছবি সিলেক্ট করবেন আপনার, যেই ছবিতে আপনার চেহারা স্পষ্টভাবে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, ঠিক আছে? তারপর আমাদের কাছে ভাইরাল চারটি প্রম্পট আছে। প্রম্পট কিভাবে কোথায় গিয়ে কপি করবেন সেটা ভিডিওর মধ্যেই বলবো, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই আমরা নাম্বার ওয়ান প্রম্পট আমরা দিব, জাস্ট এখানে পেস্ট করেছি, তারপর এখান থেকে এটা পাঠিয়ে দিব। তো প্রথম প্রম্পটটা দিলে কেমন ছবি তৈরি করে দিবে তার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। জাস্ট একটু অপেক্ষা করবেন, তারপর দেখবেন এক মিনিটের মধ্যেই আপনাদের ছবি কিন্তু তৈরি করে দিবে। ওকে, একটু অপেক্ষা করতে না করতে আমাদের ছবি তৈরি করে দিয়েছে। আর ছবি পছন্দ হলেই ছবির ওপর ক্লিক করতে হবে। তারপর ডাউনলোড করার জন্য ওপরে একটা ডাউনলোডের লগো আইকন পেয়ে যাবেন, এইখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারবেন। আর অনেকেরই একটা সমস্যা আছে যে এই যে বানানা লগোর একটা ইমেজ আছে, এই ছবির ইমেজটাই পাচ্ছেন না। তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের জিমেলের বয়স আঠারো প্লাস আছে তো, না থাকলে আঠারো প্লাস থাকতে হবে, তারপরেই কিন্তু আপনারা এই ইমেজ অপশনটা পেতে পারেন, ঠিক আছে? আর প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই অনেক নয়েজ বা শব্দ আসতে পারে, এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এরপর আমরা দ্বিতীয় প্রম্পট বা লেখাটা ব্যবহার করব, শুধু ছবি সিলেক্ট করে নিব আর দ্বিতীয় প্রম্পটটা আমরা এখান থেকে পেস্ট করে দিচ্ছি, তারপর পাঠিয়ে দিচ্ছি। তারপর ছবি তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, কয়েক সেকেন্ডের মধ্যেই, এক মিনিটও লাগবে না, দেখবেন ছবি তৈরি করে দিবে।
ও মাই গড, দেখুন দুই নম্বর প্রম্পটটা ব্যবহার করলেই এরকম দারুণ চমৎকার একটা ছবি তৈরি করে দিবে। তারপর আপনাদের পছন্দ হলেই ডাউনলোড করে নেবেন। এরপর চলুন আমরা তিন নম্বর প্রম্পটটা ব্যবহার করব। এই জন্য আমরা আবারও আমাদের ছবিটা সিলেক্ট করব। তারপর আমাদের প্রম্পট সব কপি করাই আছে, আমরা জাস্ট আমাদের তিন নম্বর প্রম্পটটা এখানে দিব। জাস্ট কপি পেস্ট আর কি, কপি করবেন আর পেস্ট করবেন, এক ক্লিকেই হয়ে যাবে আর কি। এই যে এখান থেকে আমরা পেস্ট করেছি, তারপর লোডিংয়ের সময় একটু ওয়েট করব, তারপর ছবিটা পাঠিয়ে দিয়ে আমরা এখান থেকে অপেক্ষা করব। এই যে তিন নম্বর প্রম্পটটা দিলেই এই যে এইরকম একটা ছবি আপনাদেরকে তৈরি করে দিবে। আর পছন্দ হলেই ছবিটা ডাউনলোড করে নেবেন। চলুন আমরা এখন সর্বশেষ চার নম্বর প্রম্পটটা ব্যবহার করব। আবারও ছবি সিলেক্ট করব, প্রম্পট জাস্ট পেস্ট করব, তারপর পাঠিয়ে দিব, তারপর একটু অপেক্ষা করব। এই যে চার নম্বর প্রম্পট বা লেখাটা দিলেই এরকম একটা ছবি তৈরি করতে পারবেন। আর আপনার চেহারার সাথে মিল না পেলে বা পছন্দ না হলে আপনাদের কাজ হবে আপনাদের ছবি আর প্রম্পট বা লেখাটা দিয়ে বারবার ট্রাই করবেন। আপনারা বিশ্বাস করবেন না, আমি নিজে আমার পছন্দ মতো ছবি তৈরি করার জন্য আমার ছবি আর প্রম্পট বা লেখাটা দিয়ে বারবার ট্রাই করি, যতক্ষণ না আমার পছন্দ মতো ছবি আসবে ততক্ষণ ট্রাই করি। আর যখন পছন্দ মতো ছবি চলে আসে তখন ডাউনলোড করে সেটা আমি কিন্তু শেয়ার করি। এই ছিল ভিডিওটি। এখন আসা যাক প্রম্পটগুলো কোথায় পাবেন। যারা স্ক্রিনশট নিয়ে কপি করতে পারবেন কপি করে নেবেন। আর স্ক্রিনশট দিয়ে কিভাবে কপি করে আপনারা যদি না জানেন কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের সুবিধার্থে এই ভিডিওটা পোস্ট করার পর পরেই আমি আমাদের Technical Sabbir টেলিগ্রাম চ্যানেলে লাইন বাই লাইন চারটা প্রম্পট আমি দিয়ে দিব। জাস্ট আপনারা কি করবেন, ওই প্রম্পটের ওপর একটা ক্লিক করলেই কপি হয়ে যাবে। কপি করবেন আর Gemini কে গিয়ে জাস্ট পেস্ট করে দিবেন, তাহলে এক মিনিটে বা এক ক্লিকেই দেখা যাচ্ছে আপনারা খুব সহজেই লেখা দিয়ে এই ধরনের ভাইরাল ছবিগুলো এডিটিং করতে পারবেন। এই ছিল ভিডিওটি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে।